জীবন এক দীর্ঘ যাত্রা, আর রাশিফল সেই পথের একটি মানচিত্রের মতো। তারারা কেবল ইঙ্গিত দেয়, কিন্তু পথ চলতে হয় নিজেদেরকেই। আসুন দেখে নিন মহাজাগতিক সংকেত আজ আপনাকে কোন পথের দিকে ইশারা করছে। আজ ১১ই সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিস্তৃত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী তারিখ ২৫শে ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ। বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে, যা আশ্বিন মাসে আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দেয়। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন এই দিনে সকালবেলায় ৫টা বেজে ২৫ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৫টা বেজে ৪২ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় ৮টা বেজে ৪৫ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন এই দিনে রাত্রিবেলা ৭টা বেজে ২৭ মিনিটে। আজকের তিথি রয়েছে চতুর্থী তিথি। আজকের নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র। আজকের যোগ থাকতে চলে রয়েছে ধ্রুব যোগ। আজকের করণ রয়েছে বপকরণ। আজকের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় ৪টে বেজে ৩২ মিনিট থেকে ৫টা বেজে ১৮ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আধ্যাত্মিক সাধনা, ধ্যান, পুজো এবং পড়াশোনা শুরুর জন্য এটি একটি অত্যন্ত পবিত্র সময়। এই সময় ঘুম থেকে ওঠা এবং ধর্মীয় কাজ শুরু করা বিশেষভাবে শুভ বলে মনে করা হয়ে থাকে। আজকের দিনে সর্বার্থ সিদ্ধিযোগ থাকতে চলেছে সকালবেলায় ৬টা বেজে ৪ মিনিট থেকে দুপুরবেলায় ১টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো কোনো কাজ শুরু করা, তাতে নিশ্চিত সফলতা আসতে পারে। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলে রয়েছে সকালবেলায় ১১টা বেজে ৫৩ মিনিট থেকে দুপুরবেলায় ১২টা বেজে ৪২ মিনিট পর্যন্ত। এটি দিনের একটি অত্যন্ত শুভ মুহূর্ত, যখন অন্য কোনো শুভ মুহূর্ত না থাকলেও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করা যেতে পারে। এই সময়টি সার্বজনীনভাবে শুভ বলে বিবেচিত হয়। আজকের দিনের অমৃতকাল সকালবেলায় ৭টা বেজে ২৩ মিনিট থেকে ৮টা বেজে ৫১ মিনিট পর্যন্ত। এই সময়টি বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান এবং শুভ কাজের জন্য উপকারী। আজকের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় ১টা বেজে ৫১ মিনিট থেকে দুপুরবেলা ৩টে বেজে ২৪ মিনিট পর্যন্ত। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত হয়। দক্ষিণ ভারতের মতো কিছু অঞ্চলে এটি বিশেষভাবে কঠোরভাবে অনুসরণ করা হয়ে থাকে। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় 6টা বেজে 4 মিনিট থেকে 7টা বেজে 37 মিনিট পর্যন্ত। এই সময়টি অশুভ, কোনো নতুন ও সফল উদ্যোগের জন্য বাধা সৃষ্টি করতে পারে। আর আজকে থাকতে রয়েছে গুলিক কাল সকালবেলায় 9টা বেজে 11 মিনিট থেকে 10টা বেজে 44 মিনিট পর্যন্ত। এটি একটি অশুভ সময়। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে শ্রাদ্ধ এবং পিতৃপক্ষ। ১১ই সেপ্টেম্বর পিতৃপক্ষের চতুর্থী দিনে চতুর্থী তিথি বিদ্যমান। পঞ্জিকা অনুযায়ী এই তিথিতে চতুর্থী শ্রাদ্ধ বা পঞ্চমী শ্রাদ্ধ করা হয়। এটি এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা, যা পূর্বপুরুষদের আত্মার শান্তির কামনার জন্য পালিত হয়ে থাকে। সিংহ রাশি লিও, ১১ই সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার সিংহ রাশির জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্ররা কি বলতে চাইছে চলুন জেনে নিই। আজকের দিনে চন্দ্র আপনার রাশির প্রথম ঘরে অবস্থান করছেন। সূর্য এবং মঙ্গলের প্রভাব আপনার জীবনে থাকতে চলেছে। এটি আপনাকে শক্তি এবং উৎসাহ প্রদান করতে সাহায্য করবে। আজকের দিনটি গ্রহ নক্ষত্রের অবস্থান বিশেষভাবে ভালো। দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হতে চলেছে। আপনি আত্মবিশ্বাসে ভরপুর থাকতে চলেছেন। আপনার কাজগুলো দক্ষতার সাথে এবং নিপুণতার সাথে আপনারা সম্পন্ন করতে পারবেন। যে কাজের ডিসিশন নেবেন সেই কাজ আপনারা আজকে সম্পন্ন করতে পারবেন। তাই আজকের দিনে আপনারা সব কাজ সম্পন্ন করুন এবং মনোযোগ দিন। নতুন কিছু শুরু করার জন্য দিনটি খুবই শুভ। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? ব্যবসায়ীরা নতুন প্রকল্প শুরু করতে পারেন। আজকের দিনে আপনাদের যদি কোনো আইডিয়া বা চিন্তা ভাবনা থেকে থাকে তাহলে আজকের দিন থেকেই শুরু করতে পারেন। এই দিনটি নতুন পরিকল্পনা শুরু করার জন্য খুবই শুভ। আজকের দিনে আপনাদের আর্থিক লাভেরও সুযোগ ঘটতে পারে। ব্যবসায়ীদের জন্য বড় বিনিয়োগের জন্য দিনটি খুবই উপযুক্ত। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে আপনাদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রশংসা পেতে চলেছে। পদোন্নতির সুযোগ আজকের দিনে আপনাদের ঘটতে পারে। আপনার কাজের প্রতি ঊর্ধ্বতন কর্মকর্তারা সন্তুষ্ট হবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি খুবই অনুকূল। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজেই আপনারা বুঝে উঠতে পারবেন। পরীক্ষার প্রস্তুতিতে আপনারা কিন্তু ভালো ফলের আশা করতে পারেন, কারণ আজকের দিনে আপনাদের পড়াশোনার প্রতি বিশেষ মনোযোগ থাকতে চলেছে। আজ থেকে আপনারা যদি নতুন কোনো পড়াশোনার চিন্তা ভাবনা করে থাকেন সেগুলোও শুরু করতে পারেন, কারণ ভবিষ্যতে কিন্তু আপনারা ভালো ফল পেতে চলেছেন।
আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি খুবই ভালো। আপনার আয় বৃদ্ধি পাবে এবং অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থপ্রাপ্তির যোগ আজকের দিনে দেখা যাচ্ছে। আর্থিক পরিকল্পনা সফল হবে। আজ থেকে আপনারা যদি কোনো বড় বিনিয়োগের চিন্তাভাবনা করে থাকেন, শুরু করতে পারেন। এটি আপনাদের জন্য ভালো হতে পারে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে সম্পর্ক আরও মজবুত হয়ে দাঁড়াবে। সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝাপড়া আরও গভীর হয়ে যাবে। পারিবারিক জীবনে আনন্দ এবং শান্তি বজায় থাকতে চলেছে। আপনার পরিবারের সবাই আপনাদের কথা শুনবে এবং আপনাকে যথেষ্ট রেসপেক্ট করবে, কারণ আপনার কথায় আজকের মধ্যে গভীরতা থাকবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? আজ আপনার স্বাস্থ্য ভালোই থাকতে চলেছে। আপনি সতেজ এবং কর্মঠ অনুভব করবেন, তবে অতিরিক্ত কাজের চাপের কারণে শরীরে একটু ক্লান্তি অনুভব করতে পারেন। আজকের দিনে আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম জানিয়ে মেডিটেশন অথবা ধ্যান করতে পারেন। এতে আপনাদের সারাদিনের শরীর অ্যাক্টিভ এবং পজিটিভ থাকতে চলেছে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে সোনালী এবং কমলা কালার। এই রঙের আপনারা বস্ত্র অথবা রুমাল ইউজ করতে পারেন। এতে আপনারা শুভ ফলটি আরো দ্বিগুণ পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 1 এবং 5। প্রতিকার: আজকের দিনটি শুভ করতে সূর্যদেবকে প্রণাম করুন এবং সূর্যদেবকে জল অর্পণ করুন অঘ্র দিয়ে এবং ওং সূর্যায় নমঃ মন্ত্রটি জপ করলে আপনাদের সব বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং আপনারা সফলতার দিকে সহজেই এগিয়ে যেতে পারবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনারা যদি আমাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। আর আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলেও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ ১১ই সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে ৩টে বেজে ২৯ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় ১০টা বেজে ৫২ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে আজকের দিনে বৈকাল বেলায় ৩টে বেজে ৪৫ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় ১১টা বেজে ৮ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ১২টা বেজে ৫৩ মিনিটে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় ৭টা বেজে ৫৯ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় ১টা বেজে ১০ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলায় ৮টা বেজে ১৫ মিনিটে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।